এক মিনিট।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আরেক দিনের আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগ মানেই কর্মব্যস্ততা আর কাজবাজ। সংসার জীবনে কাজ নেই এমন কোনো ব্যক্তি কিন্তু নেই, সবারই কম বেশি কাজ থাকে। আর এই যে দেখো সকাল হয়েছে, মোটামুটি কাজে হাত লাগিয়ে দিয়েছি। তো দেখো আজকে শুক্রবার, শুক্রবার বলেই ঘরটা আরও বেশি করে ভালো করে ঝেড়ে নিচ্ছি। শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার তো ভালো করে ঝাড়া যায় না, তো ওই জন্য দেখো এগুলো মোটামুটি প্রত্যেক দিন যেহেতু ভালো করে ঝাড়পাট দিয়ে রাখি, তো ওই জন্য খুব কমই ফাঁদ পড়ে। তো সে যাই হোক, দেখো ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর অনেক বেশি গরম পড়েছে বলে ঘরের থেকে না ধুলো উঠছে খুব বেশি, আবার একটু গোবর দিতে হবে। গোবর গোলা করে দিয়ে দিলে বারান্দাতে যে ধুলো ভাবটা কিছুদিন অন্তত মোটামুটি একটা সপ্তাহ বেশ ভালো রকমই যায়, তারপরে আবার গলা দিতে হবে। আর আজকে সকালবেলা উঠেই মুখে আমি দিয়েছি নিমের দাঁতন। তো অনেক দিন ভাবলাম যে নিমের দাঁতন করা হয় না, তো পাশেই যেহেতু অনেক নিম গাছ রয়েছে, তো একটু নিমের দাঁতন প্রত্যেক দিন কিন্তু করা খুব ভালো। তারপরে মানে কলগেট দিয়ে ব্রাশ করে নেওয়া উচিত। তো কী আর করব, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তো আগে মানে কি বলবো ওয়াশরুম থেকে বেরিয়ে আগে হচ্ছে নিমের দাঁতনটা আমি নিয়ে এসেছি। তো নিমের দাঁতনটা নিয়েই দেখো গালের মধ্যে দিয়ে ঘরের কাজবাজ কমপ্লিট করে নিচ্ছি। আর ঘরে ওই যে বললাম প্রচণ্ড গরম আর প্রচণ্ড রৌদ্রের জন্য না চারিদিকটা যেমন মানে ওই যে হয় না রুক্ষ সূক্ষ্ম মতন, সেরকম একটা মানে পরিবেশ, একদম রুক্ষ সূক্ষ্ম। উঠোন, ঘর, বারান্দা সবই একদম গোবর জল দিয়ে ভালো করে গোলা দিলে না দেখতেও ভালো লাগে, আর অনেক দিন যাবৎ বেশ ভালোই থাকে। মোটামুটি এক সপ্তাহ তো মানে চলেই যাবে। তো সে যাই হোক, ঘরে যেহেতু আমাদের গরু নেই, গোবরের একটু সমস্যা রয়েছে, গোবর মাটি না দিলে তো শুধু মাটি দিয়ে হয় না। তো আমার শাশুড়ি মা ওই দায়িত্বটা পালন করে আর কি, যেখান থেকে হোক সেটা জোগাড় করে ঘর বাড়ি একদম সবসময় গোবর মাটি দিয়ে সুন্দর করে লেপে মুছে রাখে। তো সে যাই হোক, দেখো বাইরের দিকটা আমি একদম ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একদম। এইগুলো শুক্রবার তারপরে সোমবার এই দিনগুলোতে মোটামুটি সব যতটা পারি চারিদিকটা বেশি করে ঝেড়ে নিই, কারণ বাকি বারগুলোতে ওই যে বললামই যে শনিবার বা মঙ্গলবার এগুলোতে ঝাড়া যায় না একদম ঘর বারান্দাগুলো।
তো সে যাই হোক, দেখো বাগানে যে আমাদের গাছ লাগানো হয়েছে না, এই যে দেখো পুরো নেট দিয়ে চারিদিকটায় ঘিরে রাখা হয়েছে, আর প্রত্যেকটা গাছ কি সুন্দরভাবে উঠেছে, মানে জল দিয়ে দিয়ে সুন্দর গাছ উঠে গিয়েছে আর কি, মানে খুব কয়েকদিনের মধ্যে গাছগুলো বড়ও হয়ে যাবে। আসলে এই গরমের সময় না প্রত্যেকটা মানে কি বলবো চারা গাছ খুব বেশি বাড়ে, গরমেই বেড়ে যায়, আর তার মধ্যে মানে মাঝে মাঝে একটু একটু করে জলও দেওয়া হয়। সে যাই হোক, দেখো আজকের না বাড়িতে একটু শিব আসার কথা রয়েছে, কিন্তু জানি না আসবে কি না। ওই যে হয় না চড়ক উৎসবের জন্য প্রত্যেক বাড়ি বাড়ি যে শিবকে মাথায় করে নিয়ে সন্ন্যাসীরা যায়, আমাদের গ্রামের দিকে কিন্তু এই চলটা রয়েছে। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দুধ ডাব যে যেমন পারবে তেমনভাবে কিন্তু বাবার মাথায় ঢেলে নেয়, আর প্রত্যেকটা সন্ন্যাসী প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু যাবে। তো আজকে সকাল থেকেই শুনছিলাম আসবে, তো ওই জন্য বেশি করে ঘর মানে ঘর চারিদিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর বাইরের দিকটাও গোবর দিয়ে গলা দেওয়া হবে। তো যা দেখা যাক শাশুড়ি মা কখন করে, কখন কখন আসবে, ওরকমভাবে তো নির্দিষ্ট করে কোনো বলা যায় না। হঠাৎ করে ঢাকের আওয়াজ পেলেই মনে হবে যে আসছে, তখন তাড়াতাড়ি করে গুছিয়ে রাখতে হয় সব কিছু। তো সে যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে ঘরের কাজ বাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর এই সামনের পোর্শনটা ভালো করে মুছে নিচ্ছি একদম। আম গাছে এত বেশি আম হয়েছে, আর এই যে হালকা মৃদুমন্দ বাতাসে না ওই যে আমাদের ঘরের চাল দেখেছো, এলবেস্টারের চাল, তো ধুমধাম করে কিন্তু আমগুলো পড়ে। দেখো একটা আম মোটামুটি দেখা যাচ্ছে গাছে এই যে ঝুলে রয়েছে। আর চারিদিকে দেখেছো তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে মুরগিগুলো ছেড়ে দিয়েছে, জল যেমনই ফেলছি তেমনই মুরগি খেতে চলে আসছে। এত গরম পড়েছে, প্রত্যেকটা প্রাণীরই জলের প্রয়োজন। তারপরে দেখো চলে আসলাম পুকুর ঘাটে, আর এখানে বাসন রয়েছে মোটামুটি, খুব বেশি বাসন নেই, দুই একটা বাসন রয়েছে, কড়াই রয়েছে। যতটা পারি রাতের বেলাও ধুয়ে মুছে রাখি, কারণ তোমাদের দাদাভাই আমি যখনই খাই মানে ধুয়ে রাখার চেষ্টা করি। ধুয়ে রাখলে না রাতের বেলা, সকালবেলা না খুব বেশি বাসনের ঝাঁপ হয় না। সকালবেলা যেহেতু একটুখানি পড়ানো থাকে, ব্যস্ততা থাকে, তো ওই কারণে। তো সে যাই হোক, দেখো এখানে দুটো তিনটে বাসন রয়েছে, আর দুটো কড়াই রয়েছে, হাঁড়ি রয়েছে, সব মেজে নেবো, একদম মেজে পরিষ্কার করে নেবো। আর আজকে ভেবেছি একটুখানি ওই যে আম ছাড়িয়ে লবণে দেবো, কারণ হচ্ছে অনেক আম পড়ে গিয়েছে, প্রত্যেক দিনই আম পড়ে, একে ওকে তাকে সবসময় ডেকে দিয়ে দেওয়া হয়। আর আমটা কেটে শুকিয়ে রাখলে সেটাও অনেক দিন থাকে। তা আজকে এত বেশি আম রয়েছে, সেটাও কেটে ছাড়িয়ে একটুখানি ভালো করে লবণে দেবো। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে, মানে পুকুরের ঘাটে কাজ বাজ নাকি তার দেখতে ভীষণই ভালো লাগে। দিদিভাইয়ের নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তো দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের এই একটু একটু সাপোর্ট আর একটু একটু ভালোবাসা পেলে না বেশ ভালো লাগে। প্রত্যেকটা কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমরা মানে যারাই আমার ভিডিও দেখো না কেন অবশ্যই একটা কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট পড়ে ওই যে হয় না একটা মানুষ উৎসাহ পায় যে কোনো কিছুতে, তার জন্য একটা সাপোর্ট দরকার, সেই সাপোর্টগুলো তোমরা যদি এইভাবে দিতে থাকো তাহলে বেশ ভালো লাগে। তো সে যাই হোক, দিদিভাইকে অনেক ভালোবাসা। দিদিভাই নয়, আমি দিশা বলে আরেকজন বনু রয়েছে, তিনিও প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে সেই বনু। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ভালো খারাপ সবটা মিশিয়ে আমাদের জীবন, তো ওই কারণে ভালো মন্দ সবটাই তোমরা কমেন্ট করে বলো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনও আমার মাজা কমপ্লিট।
সকাল বন্ধুরা, সকালের কাজকর্ম সব কমপ্লিট করে পড়ানো কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছি, এই যে দেখো ডিম নিয়ে নিয়েছি, তিনটে ডিমের অমলেট করব।
অমলেট করে খেতে হবে। পান্তা ভাত রয়েছে, রান্না তো রান্না করার মানে সকালবেলা রান্না করার ঝামেলাটা একটু কমিয়ে দিয়েছি। সকালে বেশিরভাগ পান্তা ভাত করে দেওয়ার চেষ্টা করছি আর কি। মানে তোমাদের দাদাভাই বলছে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে একটু পান্তা ভাত খেলে ভালো হবে, তো ওই জন্য মানে আগের দিনও পান্তা করেছিলাম, আজকেও দেখো এই যে রাখা আছে। আর যে গ্যাসে তিনটে ডিমের অমলেট করবো, মোটামুটি অমলেট করলে হয়ে যাবে। আর আমাদের মানে আমার ঠাম্মার খাওয়া হয়ে গিয়েছে, শাশুড়িমার খাওয়া হয়নি এখনও শাশুড়িমার। তোমাদের দাদাভাই, আমি আর আমার শাশুড়িমা তিনজন খাবো, আবিরেরও খাওয়া হয়ে গিয়েছে। তো এমন একটা অগোছালো হয়ে আছে না ঘর বাড়ি, এই যে রান্নাঘরটা এমন একটা অগোছালো হয়ে আছে, দেখো কোনো জিনিস গোছানো নেই। গ্যাসটাও এই যে এই জায়গায় রাখা আছে, গ্যাসটাও এখনও ঠিক যে সিস্টেম করে বসানো হবে সেটাও হচ্ছে না। মানে কী বলতো, এই যে ঘরটা না কমপ্লিট হলো না, এই যে গোবর দেওয়ার কাজ, তারপরে সমস্ত জিনিস সরিয়ে গুছিয়ে রাখার কাজ, এগুলো যতদিন না হচ্ছে ততদিন আর সবটা মোটামুটি গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হচ্ছে না আর কি। আর এই দেখো উপরে একটা তাক করে দেওয়া হয়েছে এখানেও কিছু জিনিস রাখার জন্য। আর ওইদিকে মিট কেসটা এমন জায়গায় বসানো আছে, মিট কেসটা বসানো হবে এই জায়গাটায়। এই জায়গাটা কেসটা বসলে ওই দিকটায় পুরো পুরোটাই ফাঁকা থাকবে, একদম পুরো ফাঁকা মতন থাকবে না, সব জিনিসটা রাখতেও সুবিধা হবে, যাতায়াত করতে সুবিধা হবে, জলের কলসি থেকে শুরু করে সবটা। তো চলো ডিমটা অমলেট করে নিই, একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডিমটা অমলেট করে খেয়ে নেবো। আর আজকেই হচ্ছে আমিষ বলো যাই বলো আজকেই খাওয়া। কালকের থেকে যেহেতু এখানে আমাদের আমাদের এখানে তো মানে আমার শ্বশুরবাড়ির এখানে তো পুজো হচ্ছেই, আমার বাপের বাড়ির ওখানেও তো প্রচুরভাবে মানে চড়ক মেলাটা প্রচুর হাইলাইটিং মেলা একটা যাকে বলে, খুব বড় করে হয়। তো সে কারণেই নিরামিষ খাবো আর কি। কালকে থেকে জলঝাঁপ রয়েছে কালকে, তারপরের দিন নীল রয়েছে, আর তারপরের দিন চড়ক রয়েছে। তো সবটা মিলে পুজো হয়তো বাপের বাড়ি যেতে পারবো না, আর পুজোও দিতে পারবো না। বাড়িতে পুজো দেওয়ার চেষ্টা করবো, বাড়িতে শিব ঠাকুর রয়েছে যেহেতু, আর বাড়ি বাড়ি এখানে শিব আসে, তো সেটা আসলেও পুজো দেওয়ার ইচ্ছা আছে। জানি না কবে আসবে, মানে জলঝাঁপের দিন আসবে না নীলষষ্ঠীর দিন বা চড়কের দিন, তিন দিন সময় রয়েছে, তো দেখি কবে আসে, তবে দেওয়ার ইচ্ছা আছে। আর এবছর বাপের বাড়ির ওখানে গিয়ে মানে আমার বাপের বাড়ির এলাকার মানে শিব মন্দির মানে কি বলবো অন্তরে বসানো, যেখানেই শিব ঠাকুরকে জল ঢালি না কেন, তো আমার মনে মনে কিন্তু ওই ঠাকুরই মানে আমার চোখের সামনে ভেসে ওঠে। মানে কি বলতো, একদম ছোটোর থেকে ক্লাস টু থেকে সেই নীলষষ্ঠীর পুজো করি একদম, মানে যতদিন মানে যেভাবে যেই পরিস্থিতিতে থাকি না কেন এই পুজোটা একদমই মিস করি না। চতুর্দশী তবুও মাঝে মাঝে মিস হয়ে যায়, কিন্তু নীলষষ্ঠীর পুজো কখনোই মিস করি না। তো সে যাই হোক, সেই সব দিক থেকে ভাবতে গেলে এবছর প্রথম আমি হচ্ছে যাচ্ছি না বাপের বাড়ি, আর যাচ্ছি না মানে পুজোও দিতে পারছি না ওখানে, এখানকার ঠাকুরকে দেবো। ঠাকুর সব জায়গায় সমান, তো কাছে দূরে কোনো ব্যাপারই নয়। তবে হয় না, মানুষ একটা অভ্যেসের দাস, এক জায়গায় দিয়ে দিয়ে একটা অভ্যস্ত মনে একটা ছকে বেঁধে যাওয়া, আর সেই গণ্ডির বাইরে থেকে বেরিয়ে এসে আর এক জায়গায় একটুখানি সময় লাগবে, তো কি কোনো ব্যাপার নয়।
অনেক বকবক করে নিলাম, খিদেও পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ কালকে রাত তো খাওয়া হয়নি, ওই জন্য প্রচুর খিদে পেয়ে গিয়েছে। তো চলো ঝটপট করে ডিমটা অমলেট করে নিই, পরে আসছি, এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তোমাদের দাদাভাই বিছানার মধ্যে শুয়েছিল বলে না বিছানাটা তখন তোলাই হয়নি। তারপরে দেখো বিছানা তুলতে চলে এসেছি। তো ভাবছিলাম এই চাদরটাই বিছিয়ে নেই, কিন্তু তারপরে ভাবলাম না, চাদরটা তো এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে বিছানা পেতে রেখেছি, এবার তুলে নেওয়া উচিত। তো ওই জন্য ভাবতে ভাবতেই দেখো ওই বিছানার চাদরটা তুলবো। আর এদিকটায় দেখো আগের দিন একটুখানি গিয়েছিলাম আমাদের এখানে ওই যে এখন যেহেতু গাজন উৎসব, তো গাজনে এখানে হচ্ছে শিবের গান বলে একটা অনুষ্ঠান হয়, মানে শিব ঠাকুরের, শিব পার্বতীর। তো সেখানে গিয়েছিলাম, এই শাড়িটা পরে গিয়েছিলাম। এসে না এত বেশি কষ্ট হয়, তো শাড়িটাই ঠিকভাবে গোছানো হয়নি, ওইভাবে রাখা ছিল। তো ওই শাড়িটা গুছিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো। বালিশের কভারগুলো চেঞ্জ করবো না, বালিশের কভারগুলো মোটামুটি এখনও ঠিকঠাক রয়েছে। তো শাড়িটাড়িগুলো দেখো ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম, আর বিছানার চাদরটা এবারে চেঞ্জ করে নেবো। আর বিছানায় যেন যত রাজ্যের জিনিস, যতই তোমাদের দাদাভাইকে বলি না কেন, মানে কি বলবো, গোছানো জিনিসকে অগোছালো করতে পারে ওরাই। মানে প্রত্যেক প্রত্যেকটা মানে কি বলবো, প্রত্যেকটা রমণীর হাজব্যান্ডরা এরকমই হয়তো, খুব কমই রয়েছে গোছানো। মানে ওরা কি বলতো, গোছানো জিনিসকে অগোছালো করতে খুব ভালো পারে, আর সেই জিনিসটা যে অগোছালো করে যে আবার গোছাতে হয় সেটা কিন্তু কখনোই করবে না, সবসময় অগোছালো করার দিকেই ব্যস্ত। তো সে যাই হোক, এরকমভাবেই মানে কি বলবো চলতে হবে আর কি, কিছু করার নেই। ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, খুনসুটি এইভাবে মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকের জীবনটা কেটে যায়। তো সে যাই হোক, ও ওইভাবে একদম পুরো চারিদিকে সমস্ত বক্স বলো, যে ছোটো ছোটো বক্স হয় না, সারাক্ষণ নিয়ে গান শুনবে, যেখানে শুনবে সেখানেই রেখে দেবে। তো কী আর করবো, আমি গোছাই আর ও বের করে আর কি, এই হচ্ছে ব্যাপার। <laughs> তো সে যাই হোক, দেখো এখানে বিছানাটা রেডি করে নিয়েছি। আর বিছানা না আমার একদম টান টান না হলে আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। বিছানা গুটিয়ে থাকলে ওই চাদরটা না, আগে যে চাদরটা ছিল দেখেছো কতটা ছোটো, একদম টান টান থাকতোই না, শুলে না সেই গুটিয়ে যেত। দূর, আমার ভাল লাগছিলো না, ভাবছিলাম যে কবে তুলে দেবো ওই চাদরটা, আর বিছানায় কখনোই দেবো না, ওটা মানে কেউ আসলে নিচে টিচে বিছিয়ে দেবো। আমার খাটে যেহেতু হয় না, মাপে যেন অনেকটাই যেন কম লাগছে আমার। প্রথম দিন কিন্তু যখন নতুন কিনে পেতেছিলাম এতটা কম মনে হয়নি, এখন এত বেশি ছোটো মনে হচ্ছে আমার, কেন কি জানি। তো সে যাই হোক, দেখো ওইদিকে বিছানা টিছানা গুছিয়ে দিলাম। আর সকালের খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, আবার দুপুরে রান্না বান্না। আর চুল দেখেছো, এত কাজকর্ম, এত ব্যস্ততা, মানে নিজের যে একটু যত্ন করব, নিজের চুল একটু নেল পালিশ পরা, একটু মানে কি বলবো <laughs> চুলের যত্ন, একটু গায়ের যত্ন, সেটা আর সময়ের অভাবে হয়ে ওঠে না। আজকের ভেবেছি যে আজকে রান্না করতে যত দেরি হয় হোক, চুলটাকে আমি ভালো করে অয়েলি ম্যাসেজ দেবই দেবো। তো দেখো চুলে এখানে নারকেল তেল আমি নিয়ে নিয়েছি, আর এরকম খাঁটি কোকোনাট নারকেল তেল কিন্তু যদি তোমরা চুলে ব্যবহার করো সেটা ভালো, খুবই ভালো হয়। তো যে যে তেল মাখো সেটা ভালো অবশ্যই, কিন্তু এরকম খাঁটি কোকোনাট অয়েল কিন্তু খুবই ভালো চুলের জন্য। তো সে যাই হোক, আমি কিন্তু এই তেলই মাখি। আর এখানে দেখো হাতের মধ্যে তেলটা নিয়ে ভালো করে স্ক্যাল্পের মধ্যে ডলে ডলে দিচ্ছি, এইভাবে করে ম্যাসেজ করে একটুখানি আরাম নিচ্ছি আর কি। তো এটা যদি অন্য কেউ করে দিত, মানে কি বলবো, সত্যিই ঘুম এসে যেত, এটা নিজে নিজে করছি তো।
তো সে যাই হোক, তবুও যেন আমার ঘুম এসে যাচ্ছে, এত বেশি ভালো লাগে। আসলে আমার মাথায় কেউ যদি হাত দেয় আমার কিন্তু ভীষণ ভালো লাগে সেটা। অনেকেও আছে না যে চুলে হাত দিলে অপছন্দ করে, একদম পছন্দ করে না, আর আমি কিন্তু তার উল্টো, কেউ যদি আমার চুলে হাত দেয় আমার ভীষণ ভালো লাগে যে কখন চুলে হাত দেবে। আমি আবার চুলটা মানে গোটানো থাকলে সেটা খুলেই দিই। তো সে যাই হোক, দেখো চুলে ভালো করে অয়েলি ম্যাসাজ দিয়ে একদম চুলটাকে গুটিয়ে নিলাম। পুরো দু আড়াই ঘন্টা এইভাবে কিন্তু থাকবে। দু আড়াই ঘন্টা তেল মানে যতটা মাথায় তেল দরকার ততটা মাথা নিয়ে নেবে, তারপরে আমি শ্যাম্পু করে নেবো। কারণ এই গরমের দিনে বেশিক্ষণ তেল জাপকে মাথার মধ্যে রাখা যায় না, প্রচণ্ড গরম লেগে যায়। মাথায় ভালো করে তেল দিয়ে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম শাশুড়ি মা একদম কচি কচি জালি জালি কচুর পাতা তুলেছে, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তো দেখো একদম জালি, প্রথম যে কচুর পাতাগুলো হয় না সেগুলো। আর ওই যে তোমাদেরকে বললামই যে অনেক আম পড়েছে, এই যে আম আরও ঝুড়িতে আম রয়েছে সেগুলো ছাড়াবো। আর ওইদিকে দেখো মানে কি বলবো, চাল টাল ধুয়ে ভাতের হাঁড়ি গুছিয়ে আমি সব রেখে দিয়েছি। হ্যাঁ, শাশুড়ি মাই আজকে রান্না করেছে। তো আমি দেখো ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে আম ছাড়িয়ে আমটা লবণের মধ্যে দিয়ে আর তারপরে চলে আসলাম পুকুর পাড়ে। এবারে দেখো ওই যে বিছানা চাদরটা ভিজিয়েছিলাম, চাদরটা কেচে কুচে পরিষ্কার করে আর স্নানটা করে নেবো। পুকুরের জলে যেহেতু স্নান করি না, পুকুরের জলটা দেখেছো অনেক বেশি, অনেকটা মানে কি বলবো কমে গিয়েছে, প্রত্যেক দিনই কমে, প্রচণ্ড গরম যেহেতু। আর খুব যে গভীর আমাদের পুকুরটা তা নয়, খুব একটা গভীর নয়, একদম খেলানো পুকুর তো, আর অনেকটা বড় পুকুর। তো দেখো ওই জন্য কম জল থাকলেও না যেন মনে হচ্ছে অনেকটা জল, অনেকটা জল আছে এরকম মনে হয়। আর একেবারে বৈশাখের মানে কি বলবো চৈত্র শেষ করে বৈশাখের মাঝামাঝি জল আরও কতটা কমবে তোমরা দেখতে পাবে, দেখবে। তো সে যাই হোক, দেখো এখানে কেচে কুচে কমপ্লিট করে নিয়েছি। আর একদম গরমে দাবদাহ, কিন্তু আমাদের এই ঘাটের পোর্শনটা বেশ সুন্দর ছাওয়া থাকে। ওই যে বলি চারিদিকে গাছ রয়েছে যেহেতু, আমাদের ঘরের উপরে না একদম আম গাছ পুরো একদম ছত্র ছায়ার মতন খেলিয়ে রয়েছে, ওই জন্য ঘরের মধ্যেও না খুব বেশি গরম হয় না, ছাওয়া ছাওয়া ভাব থাকে। আর পুকুর ঘাটেও তাই খুব আরামে বসে কাজ করা যায়। তো সে যাই হোক, এবার বাথরুমে জল তোলা আছে, আমি স্নান টান কমপ্লিট করে নিলাম। হ্যাঁ, স্নান টান কমপ্লিট করে ওই পুকুর পাড়ের ওই ধারে আমাদের ফুলের গাছ রয়েছে, সেখান থেকে ফুল তুলে নিয়ে এসে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আর শাশুড়ি মার ওইদিকে রান্না করে গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে তারপরে খেতে বসবো। আজকের কেন জানি না সকাল থেকে মানে ওই যে হয় না পান্তা ভাত খেলে দেখবে একটুখানি বেশিই খিদে পায়, আর এখন অনেক বেশি বেলা হয়ে গিয়েছে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে উঠতে উঠতে। ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে সবাই মিলে একসাথে বসে খাবো। আর দেখো তোমাদেরকে একটাই কথা বলবো যে প্রত্যেক দিন স্নানের পরে, আমি প্রত্যেক ব্লগেই বলি, প্রত্যেক দিন স্নানের পরে অবশ্যই এক ঘটি করে তুলসী গাছে জল দিও। এটা কিন্তু খুব খুব ভালো কাজ একটা। সারাদিনে যতই কর্মব্যস্ততা থাক, স্নানের পরে এক ঘটি জল তুলসী গাছের গোড়ায় এই গরমের সময় অবশ্যই দিও। তো সে যাই হোক, দেখো তারপরে খেতে বসে গিয়েছি। এখানে এই যে বললাম চিংড়ি চিংড়ি মাছ দিয়ে ওই যে কচু শাকটা হয়েছে, মানে কচুর পাতাটা হয়েছে, আর এখানে ডাল হয়েছে, আর কলা ভাজা হয়েছে। এই হচ্ছে আজকে রান্নার মেনু আর কি। তো প্রত্যেক দিন মাছ ধরা, মাছ মানে ধরে রান্না করা অনেকটা বেশি সময় লেগে যায়, তো ওই জন্য আর বেশি সময়ের অপেক্ষা না করে ডাল ভাতই শ্রেয়।
আর হচ্ছে আম দিয়ে ডাল তো কোনো কথাই নেই। তারপরে দেখো সারাদিনের পরেই চলে আসলাম রাতের বেলা। রাতের বেলায় তোমাদের সাথে দেখাচ্ছি, এই যে দেখো রাতের বেলা খাবার এখানে আমি রান্না করেছি রাতের বেলা কুমড়ো, আলু, চিংড়ি মাছ আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা এখন একদম শক্ত হয়ে গিয়েছে, তবুও দিয়েছি গাছের ডাঁটা তো, দিয়ে একটা রান্না করেছি। আর একটা ডিমের অমলেট করে নিয়েছি। তোমাদের দাদা ভাইরা গিয়েছে মেলাতে।
দেখো বন্ধুরা, রাতের বেলা তোমাদের সাথে একটু কথা বলবো বলে চলে আসলাম। আসলে কি বলতো, ঘরে কেউ নেই, তো ওই জন্য ভাবলাম একটু কথা বলি। আর মোটামুটি কাজ বাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। কাজ বাজ বলতে কি বলতো, সকালের কাজও আমি এগিয়ে রেখেছি, উনুন টুনুন গোবর দিয়ে একদম ঘরটার গোবর দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রাতের বেলা হচ্ছে কুমড়ো আলুর তরকারি করেছিলাম, কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে, দেখলে তোমরা তো খেয়ে দেও নিয়েছি। আমি ভাবলাম যে শুয়ে পড়বো, তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। আর পাশের বাড়ি, পাশের বাড়ি বলবো না, এখান থেকে ওই প্রায় তিন চার মিনিটের রাস্তা। তো ওখানে শিব ঠাকুরের গান হচ্ছে, বললামই তোমাদেরকে। তো শিব ঠাকুরের গান বলতে বুঝতেই পারছো, চৈত্র মাস, চড়ক উৎসব সামনেই, সামনেই চড়ক, মানে চড়কের আগে ওই যে হয় না যে নভোগে ঘট ওঠা, তো ওই ঘট উত্তোলন হয়েছে। আর সেখান থেকেই মেলা হচ্ছে একজনদের বাড়িতে, মানে পুরো ভালো রকম অনুষ্ঠান হচ্ছে। তো আমার শাশুড়ি মা গিয়েছে, তোমাদের দাদাভাই এইমাত্র গেল ওখানে। মানে আজকে শিবের বিয়ে, মানে আজকে শিব পার্বতীর বিয়ে হবে। কালকে যেহেতু জলঝাঁপ শুরু হচ্ছে, কালকে থেকে আর মানে কি বলবো, শিবের যে এতদিন ধরে নদিন যে গানটা হলো সেটা আর হবে না, কালকে থেকে মানে আলাদা অনুষ্ঠান। সন্ন্যাসীদের জলঝাঁপ রয়েছে, তারপরের দিন নীল পুজো রয়েছে, তারপরের দিন চড়ক মানে ঝাঁপ, উপর থেকে ঝাঁপ পড়া রয়েছে। তো ওই জন্য আজকে শিবের বিয়ে দিয়ে অনুষ্ঠানটা শেষ করবো। ওই জন্য আজকে বিশাল আয়োজন করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সারা গ্রামের লোককে খাওয়ানো হচ্ছে। তো তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মা গিয়েছে। আমার একেবারেই মানে ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু শরীর এত খারাপ লাগছে। সারাদিন মোটামুটি টুকটাক কাজ বাজ করেছি। শাশুড়ি মা আজকে দুপুরে রান্নাটা যদিও করেছে, তবুও মানে অনেক কাজ একের পর এক, তোমরা তো দেখতেই পাও, মানে কাজ করে শেষ করতে পারি না। তবুও মানে ক্যামেরার মধ্যে যতটা না দেখাই, তার বাইরে যে আরও কত কী করছি সেটা আর কি বলবো। তো ওই জন্য প্রচণ্ড কষ্ট হয়ে যায়। চুলে শ্যাম্পুও দিয়েছিলাম, দেখো শ্যাম্পু দিয়ে চুলটাও এখনও আঁচড়াইনি, সিঁদুর টিঁদুরও পরিনি, মানে কিছুই করিনি। চুলে শ্যাম্পু দিয়েছিলাম, সেইভাবে চুল শুকনো হয়ে গিয়েছে, গুটিয়ে রেখে দিয়েছি। আর এখন না ঘড়ির কাঁটাতে বাজে পৌনে এগারোটা। এখন বলো তো কার ইচ্ছা হবে এই যে চুল বেঁধে সুন্দর করে পরিপাটি হয়ে শুতে? আমার তো একদমই না। চোখ দেখে বুঝতেই পারছো যে ঘুম ঘুম চলে এসছে, প্রচুর ঘুম পেয়ে গিয়েছে। তো এবার শুয়ে পড়বো, মশারিটা টানিয়ে নেবো। তোমাদের দাদাভাই কখন আসবে জানি না, ঘুমিয়ে পড়ি আমি। যখন আসে আসবে, যে যখন আসে আসবে, দরজা খোলা রয়েছে। শ্বশুরমশাই আছেন বাড়িতে, আর দিদি শাশুড়িও রয়েছে, সমস্যা নেই। তো সে যাই হোক, চলো আজকে সারাদিনটা এভাবেই কেটে গেল। সারাদিনের ভিডিওটা তোমরা এতক্ষণ যারা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে বারবার বলি, মানে আমি তো ভয়েসে বলি, আজকে সামনে এসে বলছি, প্লিজ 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 এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, একটুখানি এগিয়ে নিয়ে যাও। তোমাদের ভালোবাসা পেলে না, সত্যি বলছি, আমার এই ছোট্ট সংসারটাকে আমি আরও ভালো করে গুছিয়ে তুলতে পারবো। তার জন্য তোমাদের ভালোবাসা একান্ত জরুরি। একটু ভালোবেসে দেখো, আমার থেকে অনেক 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 বেশি ভালোবাসা পাবে। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো সে যাই হোক, অনেক বকবক করলাম। হ্যাঁ, সকলে ভালো থেকো। নেক্সট আর একটা ব্লগ নিয়ে আসছি, নেক্সট ব্লগের অপেক্ষা করো। আর হচ্ছে কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এখন হচ্ছে সামনে হচ্ছে নববর্ষ, নববর্ষ যেন সবার অনেক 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 ভালো কাটে, নতুন বছর যেন নতুন কোনো কিছু বার্তা নিয়ে আসে আমাদের জীবনে, নতুন কোনো কিছু সম্মুখীন যেন আমরা হতে পারি। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।